আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শীতের সময় আমার বাবার বাসায় এসেছি, তো আমার মা মজার মজার পিঠা বানিয়ে খাওয়াচ্ছে। তো এই দেখুন, এটা হচ্ছে দুধ চিতই পিঠা। খুব সুন্দর করে আমার মা দুধ চিতই পিঠা বানিয়েছে। তো প্রথমে হচ্ছে দুধগুলো ভালো করে মা একটু ঘন করে জাল করে নিয়েছে। দেখুন দুধটা দেখলেই বুঝতে পারবেন কতটা ঘন করে দুধটা জাল করে নিয়েছে। তো এটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়টা হচ্ছে এখন কেটে নেব। তো আমি গুড়গুলো কেটে নিয়েছি, তারপর হচ্ছে মায়ের খেজুরের গুড়গুলো হচ্ছে এ দুধে দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এলাচের গুঁড়ো, তেজপাতা, দারচিনি, লং, খালগুঁড়া সবগুলো মশলাই এই দুধেতে দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। দেখুন একটা নারকেল পুরাটাই হচ্ছে দুধ চিতইতে দিব, তো তার জন্য নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। এদিক দিয়ে দুধটা আরেকটু জাল হচ্ছে। এই তো এই দুধে কিন্তু মা নারিকেলও দিয়ে দিচ্ছে, যে উপরে দেখা যাচ্ছে নারিকেল, তো নারিকেলটাও কিন্তু ঢেলে দিয়ে দিচ্ছে। তো এখন দুধটা আরেকটু জাল করে নিব নারিকেলটা দিয়ে। তো এখন দুধটাও নামিয়ে ফেলবে, একটু পর দুধটা নামিয়ে ফেলবে। তো এদিক দিয়ে মা হচ্ছে চিতই পিঠার গোলাটা গুলিয়ে নেবে, চিতই পিঠা বানাবে তার জন্য। তো প্রথমে দিয়ে দিচ্ছে লবণ, তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে চাউলের গুঁড়ি। তো চাউলের গুঁড়িটা একটু বেশি করে দিয়ে দিয়েছে। দিয়ে এখন দেখুন কুসুম গরম পানি দিয়ে দিচ্ছে। তো চিতই পিঠা বানালে কিন্তু কুসুম গরম পানিটাই দেয়, অল্প অল্প করে কুসুম পানি গরম পানি দিয়ে একটু সময় নিয়ে গোলাটাও গুলিয়ে নেবে। তো গোলাটা যত সুন্দর গুলানো হবে পিঠাটা কিন্তু তত সুন্দর একদম ফুলকো ফুলকো হবে। তো আমার মায়ের পিঠা, মায়ের হাতের পিঠা খেতে কিন্তু খুবই মজা। আমার মা হচ্ছে পাঁচ পিঠার যে চিতই পিঠাটা বানায় ওই পিঠাটা খেতেও কিন্তু খুবই মজা। তো দেখুন আমার মা কিন্তু গুলাটাও গুলিয়ে ফেলেছে। তো এই তো খুব সুন্দরভাবে দেখাচ্ছে, একদম সবগুলো মিহিষভাবে মেশানো হয়ে গেছে। এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নেবে। দেখুন প্রথমে বিসমিল্লাহ করে পিঠাটা দিয়েছে, পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এতে দেখুন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাগুলো খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তো একদম বেশি বড় হয় না পিঠাগুলো, একদম ছোট ছোট। যখন দুধে ভিজিয়েছিল পিঠাগুলো তখন কিন্তু একদম সবগুলো পিঠে একদম দুধে ভিজে একদম ফুলে উঠেছে। তো দেখুন সবগুলো পিঠা এখন দিয়ে দিচ্ছে দুধে, দুধে দিয়ে কিন্তু সবগুলো পিঠা ভিজিয়ে দিয়েছে। আর কিছু পিঠা হচ্ছে আমরা খেয়েছিলাম মাংস দিয়ে। তো কে কে আপনার দুধ চিতই পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু খুবই পছন্দ করি দুধ চিতই পিঠা। এই তো দেখুন এখন কিন্তু সবগুলো পিঠা ভিজানো শেষ হয়েছে। এই পিঠাটা এখন সারা রাতের জন্য হচ্ছে ভিজানো থাকবে। তারপর হচ্ছে সকালে আমরা ভিজানো পিঠাগুলো খাবো। একদম সবগুলো পিঠাই দেখবেন একদম এর দুধের রসগুলো সবগুলো পিঠাই খেয়ে ফেলবো, একদম জমে যাবে। খেতে কিন্তু খুবই ভালো লাগে দুধ চিতই পিঠা। এই তো দেখুন, দেখতে দেখতে কিন্তু সবগুলো পিঠা একদম জমে গেছে। দেখুন কত বড় বড় হয়েছিল আর কতগুলো দুধ ছিল, সব কিন্তু একদম জমে একদম সবগুলো পিঠার ভিতরে গেছে গা দুধ। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল দুধ চিতই পিঠা, একদম নরম হয়েছে, খেতে কিন্তু খুবই মজা। তো আমাদের বাড়ির পাশে কিন্তু ওয়াজ মাহফিল হচ্ছে, তার জন্য আর কি মোবাইলে ওয়াজের আর কি কথাগুলো আসছে। তো দেখুন পিঠাগুলো ভেঙে দেখাচ্ছে কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তো আমরা কিন্তু আমি কিন্তু খুবই পছন্দ করি দুধ চিতই পিঠা। শীত মানে পিঠা পুলি উৎসব, বিভিন্ন ধরনের পিঠা খাওয়া হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।